ধর্ম শব্দটা সবসময় পদার্থ বিজ্ঞানের শব্দ, পরিভাষা। বস্তুর বৈশিষ্ট্যকে ধর্ম বলে। পদার্থের বৈশিষ্ট্য, গুণ বা স্বভাবকে ধর্ম বলে। যেমন আগুন একটি পদার্থ, আগুনের ধর্ম হলো পোড়ানো। বাতাস একটি পদার্থ, বাতাসের ধর্ম হলো উড়ানো। চুম্বক একটি পদার্থ, চুম্বকের ধর্ম হলো আকর্ষণ করা। এইভাবে পদার্থের বৈশিষ্ট্য, স্বভাব ও গুণাগুণকে ধর্ম বলে। আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো অরিয়া, শিখ, জৈন, এই মতবাদগুলোকে মতবাদের যারা স্কলার, পণ্ডিত, ওয়াইজিন, বক্তা, কামলা, চাপাবাজ যারা আছে, ওরা এটাকে ধর্ম বলে চালায়। আসলে এগুলো হলো মতবাদ। বুঝতে পারছি? শান্তিবাদ মানে ইসলাম, শান্তিবাদ এটা মতবাদ, হিন্দুবাদ এটা মতবাদ, খ্রিস্টানবাদ এটা মতবাদ। এগুলো হলো বাদ। বাদ শব্দের অর্থ হলো মতবাদ বা মত, দর্শন। ইংলিশে বলে থিওরি, ডগমা, ডকট্রিন, ইজম, যার যার মতবাদ। আমরা যেটাকে ইসলাম বলি এটা হলো শান্তি মতবাদ। হিন্দুরা, হিন্দু শব্দটা ইন্দু থেকে এসছে, হিন্দু শব্দটা ইন্দু থেকে এসছে, আর ইন্দু মানে হলো চাঁদ। হিন্দু মানে কি? এই তোর কও। এই জন্য একটা গান আছে বর্তমানে শোনা যায়, শফিকুল গাইছে, ময়মনসিংহের শফিকুল, ইন্দুবালা গো তুমি কোন আকাশে থাকো, তারপরে জ্যোৎস্না কারে মাখো, কারো ঠোঁটে পড়ো ঢলিয়া। ইন্দুবালা গো মানে চন্দ্রবালা, চাঁদের এক নাম হলো ইন্দু, সেই ইন্দু আমাদের দেহে হলো সংশয়। ইন্দু মানে চাঁদ, আর চাঁদ হলো আমাদের দেহের অমৃত রস, যার পরবর্তী রূপ হলো সাই। এই সাইয়ের যারা প্রেমিক, সাইয়ের যারা অনুসারী, তাদেরকেই আমরা বলবো হিন্দুবাদী। আর হিন্দুটা পরে হয়েছে হিন্দু, সেটা ইন্ডাস থেকে হোক বা আরো অন্য অন্য কোনো জায়গা থেকে কেউ কেউ উদ্ভাবন করুক, আমরা বলবো যারা হিন্দু তারা ছিল আগে হিন্দু। হিন্দুর প্রেমিক যারা তারাই হলো হিন্দু। বর্তমান যে হিন্দু গোষ্ঠী এক কত একশো কোটি দেড়শো কোটি হিন্দু আছে, বাঙালি হিন্দু যারা, তোমরা দয়া করে শোনো, তোমাদের হিন্দু শব্দটা, হিন্দু শব্দটা এসছে ইন্দু থেকে, আর ইন্দু মানে হলো চাঁদ, চাঁদ মানে শশী। আকাশে যে রাত্রে দৃশ্যমান হয় শশী, এই শশী হলো চাঁদ, চন্দ্র। এইটারই এক নাম হলো ইন্দু। এই ইন্দু ইন্দুর প্রেমিক যারা তারাই হয়েছে হিন্দু। আর যারা মুসলমান আমাদের উপমহাদেশে আসো, শব্দটা হলো মুসলিম। এই শব্দটা কি? সবাই বলো মুসলিম। মুসলিম বহু বচনে হয় মুসলমান। মুসলিমের বহু বচন হলো
মুসলমান।
মুসলমান। একটা আলিফ আর একটা নুন দিয়ে মুসলিম শব্দটাকে করা হয়েছে মুসলমান। মুসলমান বহু বচন শব্দ, আর মুসলিম হলো এক বচন শব্দ। মনে থাকবে? আমাদের এই উপমহাদেশে যত মুসলমান আছে, যে যত বলছি বহু বচন, এখন হবে মুসলমান। আর যদি একজন হয় তাহলে হবে মুসলিম। একজনকে বললে হবে মুসলিম, আর সবকে সবগুলোকে বলতে বললে হবে মুসলমান। এক বচন আর বহু বচন। সকল মুসলমানের উদ্দেশ্যে বলছি, তোমরা ইসলাম ইসলাম করে যেটা গলা ফাটাইতেছো, মূর্খ, অজ্ঞ, উন্মাদ। এটার বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাংলা, বাংলাদেশ থেকে আমি বলছি, মায়ের ভাষা বাংলা, আমার মাতৃভাষা বাংলা, আমার রাষ্ট্রভাষা বাংলা। উন্মাদ, এটার এই ইসলামের বাংলা হলো শান্তিবাদ, শান্তিবাদ।
বাদ।
আর মুসলিম শব্দের অর্থ হলো শান্তিকামী, শান্তিবাদী। মূল মূল শব্দটা ছিল সিলম। সিলম মানে হলো শান্তি, ইসলাম মানে হলো শান্তিবাদ, শান্তি মতবাদ। আর মুসলিম মানে হলো শান্তিবাদী, শান্তিকামী। মনে থাকবে?
জি বাজান।
মুসলিম মানে শান্তিবাদী, শান্তিকামী। এই উন্মাদরা চালাকি করে এই শব্দগুলোকে পলিটিসাইজ করে সবাই ইসলাম বলে চালায়। আসলে হলো শান্তিবাদ। আসলে কি শান্তিবাদটাকে ওরা পলিটিসাইজ করে চিকনে ইসলাম নামে চালায়। তাহলে সবাই ইসলাম বললে তো একেবারে আতে ঘা লাগবে। শান্তি নীতিমালা, এগুলোকে বলা যাবে ইসলাম। এইটা বায়তুল মোকাররমের খতিব বসলি করে ইসলামী চালায়, ওইও শান্তিবাদটা বলে না। কত বড় মূর্খ, কত বড় ধান্দাবাজ হলো এরা। শব্দগুলোর বাংলা আজও সমাজে চালু করে নাই। শুধুই ইসলামের নামে, শুধুই মুসলমানের নামে চলছে। মুসলমান মানে যে ভদ্রলোক, শান্তিপ্রিয় লোক, শান্তিকামী, কোন শালার মুখে এটা শুনবেন না। এরা কি ইসলাম এই দেশে কাম করতে আসতেছে যে ইসলাম একশো দুশো দুশোর উপরে মাজারে ভেঙে ফেলেছে। ইসলাম শান্তিবাদীরা, শান্তিবাদ।
তোরা শান্তিবাদ বলে কেউ কেন প্রতিবাদ করে না? আমির হামজার মতো একটা মূর্খ বাটপাট, এই বাটপাট বলে যে বাউল শব্দটা বোল থেকে উদ্ভব হয়েছে। বোল মানে মানুষের মূত্র বা পেশাব। ঠিক এই আরেকজন শয়তান মুফতি, এই শয়তান মুফতিও কিন্তু শয়তান বলতে গেলে শয়তান শব্দের অর্থ হলো মানুষের নুনু শিষ্ণ। তাহলে মানুষের নুনটু নুনটু শয়তান শব্দের অর্থ শয়তানের প্রায়োগিক ক্ষেত্রটা, শয়তান হলো অহংকারী দাম্ভিক, এটাই বলি আমরা। হ্যাঁ, অহংকারী দাম্ভিক, যে ভিলেন চরিত্রে অভিনয় করে, দেবতাদের যে বিরুদ্ধে আচরণ করে, কি সকল দেবতার বিরুদ্ধে আচরণ করে, এটা হলো শয়তান। শয়তানটা গ্রিক শব্দ, আরবিতে সে ঢুকে গেছে শয়তান। এই যে আমাদের দেশে যে মুসলমান আছে না, এই মুসলমানের বাপের ঘরের শব্দ না, সৌদির শব্দ না, এটা আরব শব্দ না, শয়তান। শয়তানটা হলো গ্রিক শব্দ। শয়তানটা মধ্য না ইউরোপ আমেরিকার আরো যে কতগুলো ভাষা আছে, ইংলিশের অনেকগুলো ভাষা আছে, সেই ভাষাগুলোর মধ্যে এই শব্দটার ব্যাপক প্রচলন এখনো আছে।
গ্রিক শব্দ।
বাইবেলে শয়তান নামে আছে, বা ওই অঞ্চলে যত ধর্মগ্রন্থ এখনো শয়তান নামে আছে। সেই শয়তানটা আরবিতে প্রবেশ করার পরে হয়েছে শয়তান। এটা মুসলমানের বাপের এই শয়তানটা। কোন মুসলমান বলতে পারবে যে আমার বাপ দাদার সম্পদ এটা? এই শব্দটা তো তোর আরবি ডিকশনারিতে নেই। আরবি ডিকশনারিতে শয়তান, শয়তানটা তুই খোঁজ, খুঁজে দেখবি যে এটার গোড়া হলো ইংলিশ শয়তান। তো শয়তান শব্দের অর্থ হলো নুনু, শিষ্ণ, নুনটু। আবার এক থেকে দুই তিন পাঁচ বছরের এই পুত্র সন্তানের পুরুষাঙ্গকে বলা হয় নুনু। আর বয়স্ক যেগুলো, যেমন আমরা তোমরা, আমাদের পুরুষাঙ্গকে আর নুনু বলা যাবে না, এটা হলো শিষ্ণ। কি শিষ্ণ, ইংলিশে বলে পেনিস বা পিনাস, দুইটা উচ্চারণই আছে। এই শয়তান সবার ঘরে ঘরে এরা শয়তান তাড়ানোর দোয়া আবিষ্কার করছে কি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা বললে শয়তান দৌড়াবে। এখন শয়তানের হাকিকত যদি নুনু হয়, আর কারো নুনু যদি খাড়ায়, আর এই দোয়া যদি পাঠ করতে থাকে, থামবে না, আরো বাড়বে। ভালো করে বোঝো, এই শয়তানের ঘরের শয়তান আমির হামজা, এই শয়তান বলে যে আরবি শব্দ বোল থেকে বাউল শব্দের উদ্ভব। গাধা, উন্মাদ, মাতাল, বাংলা ভাষা বাংলাদেশে থেকে মাতাল, তুমি এত বড় মাতলামি করো মাতাল। আবার তুমি এই জামাত ইসলামের এমপি টিকিটও পাইছো, আবার তুমি কুষ্টিয়ার মুফতি।